ডিস্ট্রিক্টের নোডাল অফিসার সুইপের। তো আজকে আমাদের এখানে বিডিও বর্ধমান 2 একটি খুব ভালো অনুষ্ঠান আয়োজিত করেছিলেন, যেখানে পার্সনস উইথ ডিসেবিলিটি এরকম ভোটাররা ছিলেন এবং কিছু এসএইচজি গ্রুপের মহিলারা ছিলেন। তাদের সবাইকে আমাদের দিক থেকে আমরা অ্যাওয়্যার করার চেষ্টা করেছি যে একটা ইভিএম ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছিল, ডিজিটালি স্ক্রিনে দেখানো হয়েছিল যে ইভিএমটা কিভাবে ওনারা অপারেট করতে পারবেন ভোট দেওয়ার সময়। এবং এছাড়াও ওনাদেরকে বলা হলো যে যারা পিডব্লিউডি ভোটার্স আছেন তাদের জন্য কি কি ব্যবস্থা থাকবে বুথে এইবারের ইলেকশনে, যেমন হুইল চেয়ার, পানীয় জল এবং আলাদা তাদের জন্য একটা লাইনের ব্যবস্থা, যাতে তাদের দেরি না হয়, তারা সুষ্ঠুভাবে এসে ভোট দিতে পারে। এই সমস্ত ওনাদেরকে জাগরুক করা হলো, বলা হলো। একটি কুইজ প্রোগ্রামেরও আয়োজন করা হয়েছিল। তো ওনাদের দিক থেকে খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা একটা মানে অ্যাটেনশন পেয়েছি ওনাদের এবং প্রোগ্রামটি খুব সফল হয়েছে, এরকমই আমাদের মনে হচ্ছে।
কে কে উপস্থিত ছিলেন?
এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন যিনি সুইপ দেখছেন, এডিএম ইনচার্জ শামস তাবরেজ আনসারি এবং বিডিও বর্ধমান 2 উপস্থিত ছিলেন, জয়েন্ট বিডিও ম্যাডাম বর্ধমান 2-এর উপস্থিত ছিলেন। ডিস্ট্রিক্টের যিনি আইকন পিয়ালি হাজরা, উনি সব জায়গায় সমস্ত অনুষ্ঠানে উনি উপস্থিত থাকেন, যাতে উনি মোটিভেট করতে পারেন পিডব্লিউডি ভোটার্সদের, উনি উপস্থিত ছিলেন। তো এই।
আপনি মালবিকা খাটুয়া?
আমি মালবিকা খাটুয়া, ডিস্ট্রিক্ট নোডাল অফিসার সুইপ।
ঠিক আছে।
আপনি কবার ভোট দিয়েছেন? প্রত্যেকবার ভোট দিয়েছেন? ভোটের ভোট কেন্দ্র কোনটা? কোথায় ভোট দেন? বেলেডাঙ্গা স্কুলে। দিতে কোনো অসুবিধা হয় না এতবার যে দিচ্ছেন? লাইন মাথায় ভোট দিতে গিয়ে কোনো প্রবলেম হয় না? সাহায্য করে ওখানকার লোকে?
না স্যার, উনি তো দিতে পারেন না, আমি ওনার
না, আপনি না, সেটা না, দিতে গিয়ে কোনো অসুবিধা হয় সেটাই।
না? না, কোনোদিন না।
দাদা, আপনি একটু এদিকে ঘুরে, ওখানে কি ঘুরিয়ে দিন না আমাদের দিকে।
এবার আপনি ধরুন না। ঠিক আছে। হ্যাঁ।
জেলা স্তরের একটি পিডাব্লিউডি ভোটার এবং তার সঙ্গে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে নিয়ে ভোট গ্রহণের ব্যাপারে এসভিএফের আন্ডারে একটা তাদেরকে সচেতনতামূলক যে প্রচার, সেই প্রচার এবং একটি বড় অনুষ্ঠান বৃক্ষরোপণের মাধ্যমে, কুইজ কম্পিটিশনের মাধ্যমে এই ব্লকে, বর্ধমান 2 ব্লকে অনুষ্ঠিত হবে।
পিডব্লিউডি যারা ভোটার আছে তারা কী ধরনের ভাবে ভোটারদেরকে প্রোভাইড করতে পারবে?
এবার এটা একটা বিশেষ থিম। আমরা পিডাব্লিউডি ভোটারের জন্য নির্বাচন কমিশনের নির্দেশ মতে তাদের বিশেষ সুযোগ সুবিধা থাকছে। তার মধ্যে যেমন হুইল চেয়ারের ব্যবস্থাটা রাখা হবে, তেমনি যারা 40%-এর উপরে পিডাব্লিউডি ভোটার আছেন, তাদেরকে ইচ্ছুক যারা ভোটাররা, তাদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হবে।
এটা কি বুথ ভিত্তিক প্রচারটাও হবে?
মূল অনুষ্ঠানটা এখানে হলো, এরপরে এই প্রচারটাকে আমরা ইলেকশন মেশিনারি যারা আছে তাদের মাধ্যমে প্রত্যেকটা বুথে বুথে প্রচারটা শুরু হবে।
স্যার, আপনার নাম?
আমি দিব্যজ্যোতি দাস, বিডিও বর্ধমান 2।
নমস্কার, আমি স্তুতি দেবী। বর্তমানে আমি রিপ্রেজেন্টেটিভ হচ্ছি এসভিএফ। আপনারা সবাই জানেন যে নির্বাচনী প্রচারে আমাদের সামনে 2024 সালের লোকসভা নির্বাচন, তো সেই সূত্রে আমার এখানে আসা। বিশেষ করে বিশেষভাবে সক্ষম যে সমস্ত ভোটাররা আছেন, তাদের বর্তমান যে লোকসভা আসছে, এসভিএফের পক্ষ থেকে কি কি ব্যবস্থা করা হয়েছে, বিশেষ ব্যবস্থা করা হয়েছে, আমরা একটু সেগুলো আলোচনা করে দেব আপনাদের মধ্যে, যাতে করে আপনারা নির্ভয়ে প্রত্যেকে বুথে আসতে পারেন এবং নিজের ভোট নিজে দিতে পারেন। যারা হাঁটতে পারেন না, হাঁটতে চলতে পারেন না, তাদের জন্য ওখানে হুইল চেয়ার থাকবে। যারা কানে শুনতে পারেন না বা শ্রবণ প্রতিবন্ধী, তাদের জন্য ব্যবস্থা থাকবে। বিশেষ করে যারা ভলেন্টিয়ার্স আছে, তারা আপনাদের হেল্প করবে। ওখানে জলের ব্যবস্থা থাকবে, এছাড়াও থাকবে র‍্যাম্প। যারা হাঁটতে চলতে অসুবিধা হয়, সিঁড়ি ভাঙতে অসুবিধা।